H S C Bangla second paper শুদ্ধ বানানের জন্য বিশেষ সাজেশন, সকল বোস সকল বোর্ড প্রশ্ন অন্তর্ভুক্ত, দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ। অতিথি, মনপুত, প্রণয়ন, মনকষ্ট, আকাঙ্ক্ষা, সরস্বতী, বিভীষিকা, বুদ্ধিজীবী, পিপীলিকা, মনীষী, পাণিনি, স্বাগত, মহত্ব, জ্যেষ্ঠ, জ্যৈষ্ঠ, ননদ, ন্যূনতম, কৃতিত্ব, ঐকমত্য, উচিত, মূর্ছনা, কর্নেল, পৈতৃক, সুষ্ঠু, বৈয়াকরণ, দিবারাত্র, সমীচীন, স্বাতন্ত্র্য, আবিষ্কার, প্রতিযোগিতা, দুস্থ, ফটোস্ট্যাট, প্রণয় প্রণয়িনী, বাঙালি, প্রজ্বলন, প্রতিদ্বন্দ্বী, মুমূর্ষু, সংবর্ধনা, স্নেহাশিস, শাশ্বত, আশিস, কথোপকথন, মনোযোগ, আইনজীবী, কূপমণ্ডূক, স্টেডিয়াম, সান্ত্বনা, লজ্জাকর, অধীন, কুজ্ঝটিকা, প্রত্যুষ, উচ্ছ্বাস, ভাষণ, গৌণ, মহিষী, হীনম্মন্যতা, ভৌগোলিক, ব্যুৎপত্তি, বিড়ম্বনা, ঐকতান, অধ্যয়ন, উদীচী, অনসূয়া, সার্থকতা, চতুষ্কোণ, অপরাহ্ন, শরণার্থী, বনস্পতি, পোস্টমাস্টার, সত্য, সত্য সত্তা, ইতোমধ্যে, নিশীথিনী, শিরচ্ছেদ, নূপুর, প্রাণিবিদ্যা, ইতোপূর্বে, জাজ্বল্যমান, দুরবস্থা, বাল্মীকি, উপরিউক্ত বা উপর্যুক্ত, রেজিস্ট্রেশন, মুহুর্মুহু, গীতাঞ্জলি, নমস্কার, সমীরণ, স্যাঁতস্যাঁতে, ব্যবহারিক, শিরোমণি, ইতোমধ্যে, পল্লীগ্রাম, দুর্বলতা, প্রত্নতাত্ত্বিক, ভবিষ্যদ্বাণী, অত্যন্ত, ভুল, রসিক রস্যুকার, বিদুষী, মাধুর্য বা মধুরতা, প্রাত প্রাতর্ভ্রমণ প্রাতর্ভ্রমণ ভ্রমণ, নির নিরপরাধ, ঔজ্জ্বল্য, সচিত্র, দীনতা বা দৈন্য, বহিষ্কার, মরীচিকা, শারীরিক, সন্ন্যাসী, পিসা পেশাজীবী, অহোরাত্র, পুরস্কার, কৃত্তিবাস, উজ্জ্বল, স্যাকরা, দরিদ্রতা, সোনালি, স্বাতন্ত্র্য, স্রোতস্বিনী, ব্যবহার, প্রাণপুরুষ, মিত্রতা, প্রাণীজগৎ, ব্রাহ্মণ, ইংরেজি, স্বায়ত্তশাসন, বাণিজ্য, কটুবাক্য, ভস্ম, পণ্য, ঘোরাঘুরি, একত্র, স্বামীগৃহ, অ্যাসিস্ট্যান্ট, স্টেশন, সখ্য, ঊর্ধ্ব, সস্ত্রীক, তোরণ, মনস্তত্ত্ব, বয়োজ্যেষ্ঠ, প্রতিযোগিতা, সম্মান, সর্বাঙ্গীন, ভ্রাম্যমাণ, পসারিণী, পাপীয়সী, প্রাক্কলন। ধন্যবাদ সকলকে।